সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ৪ জানুয়ারি 2025 থেকে এবং শেষ হবে ১০ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে ১২টি রাশি, ১২টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে ২৭টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ৪ জানুয়ারি 2025 থেকে ১০ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ হবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হলেও তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হলেও অবশেষে বিশেষ করে স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘবের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ সুপ্রশস্ত করবে। এমনকি জীবন জীবিকা অর্জনের ভিত 10 গুণ মজবুত করবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি বিশেষ করে সুর সঙ্গীত ধর্মের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট থাকবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, এমনকি জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে, তবেই না ভবিষ্যৎকে উজ্জ্বল করতে আপনারা সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। এমনকি নতুন নতুন বন্ধুত্বের সূত্রপাত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে চাওয়া পাওয়ার পূর্ণতা দিতে পারে এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো বেকার যুবক যুবতীদের মুখে হাসি ঝলক ফুটবে, নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে, কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, আর্থিক দৈন্যদশা কাটাবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া দুর্ভাগ্য তো দূর হবেই, পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, তথাপিও সেই শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে ঘুষ, উৎকোচ, নেশা জাতীয় দ্রব্য সেবন, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে দূরে থাকা সমীচীন হবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা ষড়যন্ত্রের জাল থেকে আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি বিশেষ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবম, দশম, একাদশ এবং দ্বাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানরা সাফল্য পাবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। তাছাড়া কর্ম, অর্থ, মোক্ষ লাভ করাবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত 10 গুণ মজবুত করবে। এমনকি এই সপ্তাহটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তাই তো ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনাদের উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত হবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রতিযোগিতায় জয়ী করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো প্রথম দিনটি ভেবে চিন্তে বুঝে শুনে পা বাড়াতে হবে। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। তাছাড়া পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, যদিও পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, সাজ সাজ রব রব করতে পারে। তাছাড়া বেকারদের মুখে হাসির ঝলক ফুটতে পারে, নতুন নতুন বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। এমনকি যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাতে পারে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করতে পারে, বিজয়ের বর্মাল্য গলায় পরাতে পারে, লাইফ স্টাইল চমকে দিতে পারে, এমনকি প্রাপ্তির খাতা পূর্ণ করতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হওয়ায় মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে এক নতুন যুগে পদার্পণ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর শনি শুক্রের সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, ভাঙ্গা বন্ধুত্ব পুনরুদ্ধার, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া কামনা বাসনা পূর্ণ করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। এমনকি বিশেষ করে চোর চিটিংবাজেরা দূরে পালাবে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যদিও লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সেই সঙ্গে বিশেষ করে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে, তাই তো সতর্ক থাকতে হবে। তথাপিও ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে আনবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, মোক্ষ লাভ করাবে। এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করে নতুন জীবনে পদার্পণ করবেন। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মগা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা যেমন পাবেন, তেমনি আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বিশেষ করে নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু থাকছে রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, এমনকি ভয় ভীতি, অপমান, অপদস্থ হওয়ার হাত থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো ঘরে বসে কুড়িয়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তবে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তবে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে।
সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফুলগণী হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। সেই সঙ্গে আবার বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনও ঘটতে পারে। তাই তো বিশেষ করে শুভ অশুভ দুটো মিলেই অধিকতর শুভ ফলই আপনারা প্রাপ্ত হবেন। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থও প্রাপ্ত হতে পারেন, যা আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। এমনকি বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে এসে যাত্রা শেষ করবে। তাই তো শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। তাছাড়া জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজতে পারে, তাই তো পূর্ব প্রস্তুতি নেওয়ার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তবে বিশেষ করে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়ালে সুখের হাসি মুখে ফুটবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, এমনকি বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, অস্ত্রশস্ত্রের কাছ থেকে অধিক সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি সুর সঙ্গীতের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে শনি, রাহু, বৃহস্পতির দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে এসে যাত্রা শেষ করবে। তাই তো দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। এমনকি বিশেষ করে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তি সমান বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, এমনকি তাদের সাফল্য আপনাদের বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে গ্রহপিতা রবি পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে গিয়ে যাত্রা শেষ করবে। তাই তো আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। ধৈর্য, সাহস, পরাক্রমপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপভোগ করাতে পারে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দিতে পারে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকতে পারে। শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে।
জমিজমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাছাড়া নতুন বন্ধুত্বের সূত্রপাত হবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা ধনধান্যে পূর্ণ করবে। দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপহার দেবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত 10 গুণ মজবুত করবে। এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। প্রতিটা যোগদান সফলতা বয়ে আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর সেনাপতি মঙ্গলের সপ্তম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি নতুন আত্মীয়তারও সৃষ্টি হতে পারে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, যদিও ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল 10 গুণ বাড়িয়ে দেবে। এমনকি অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্বও সুদূর প্রসারী হবে। প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটতে পারে। পিতামাতার স্বাস্থ্য ক্রমোন্নতির দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রায় কাছে পিঠে ভ্রমণ হতে পারে। প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনতে পারে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত করতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে বিশেষ করে সপ্তাহটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতাও পেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের অষ্টম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের সবথেকে স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। ন্যায় নীতি, সততা, আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে জীবিকার ভিতকে মজবুত করবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে বিজয়ী করবে। এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে। নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার লাঘব হবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার এবং প্রসারের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। জমিজমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা ফিরিয়ে দেবে, এমনকি সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট রাখবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়া দীর্ঘদিনের মতানৈক্যের অবসানও ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দুটি দিন ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অশান্তি, সেই রকম সঙ্গে হয়রানিমূলক দুর্বদলিতেও পড়তে পারেন। তাছাড়া প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে।
তথাপিও তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। তবে আপনাদের পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, সঞ্চয়ী হতে হবে। সেই সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে। তাছাড়া বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে নতুন নতুন দলিলপত্র হাতে আসতে পারে, নতুন আত্মীয়তায় মুখর থাকতে পারে। তাছাড়া সম্পদের পাহাড় গড়তে পারেন, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হতে পারে। এমনকি কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করতে পারে। তবে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী তো হতেই হবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, অনাচিত অযাচিত ঝামেলা থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে বিশেষ করে বহু গুণে গুণান্বিত হবেন। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে এবং মাথার মণি ভাববে। সেই সঙ্গে জীবিকার ভিতকে মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়িত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি ধ্বংসের মাধ্যমে নতুন বিজয় সাধিত হবে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটতে বাধ্য হবে, আপনাদের বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ৪ জানুয়ারী 2025 থেকে ১০ জানুয়ারী 2025 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ, স্মরণীয়, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।